শীতের শুরুতেই তৈরি করলাম খেজুর গুরের পায়েস। এটা খেতে অসম্ভব মজার হয়। শীত মানে তো খেজুর গুরের পায়েস, পিঠা। পায়েসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি হয় আমাদের মাদারীপুরের গুরের পায়েস, সেটা তো আরও বেশি মজার। চলুন তাহলে দেখে নেই আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে 1 কাপ চাল, পোলার চাল আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এরপরে আমি চুলায় 2 লিটার দুধ বসিয়েছি জাল করার জন্য। জাল করে কিন্তু এটা আমরা ঘন করে ফেলবো না, এটা আমরা বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলেই আমরা যে চাল ভিজিয়ে রেখেছি ওইটা দিয়ে দিব। দুটো আমরা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। যখন এরকম বলক চলে আসবে, এরপরে আমি চালটা পানি ঝরিয়ে এখানে দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে হবে। দেখা যাবে যে গরম দুধের মধ্যে চালটা দিলে কি হবে, একটা দলা পাকিয়ে যাবে। পরে দলাটা খুলতে কিন্তু অনেক সময় লাগে, এজন্য দিয়ে সাথে সাথে আমরা নেড়ে দিব। আর পায়েস কিন্তু দাঁড়িয়ে থেকে, চুলার সামনে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে, এটা রেখে অন্য কোথাও যাওয়া যাবে না। এটা আমরা কিছুক্ষণ জাল করে নিব। যখন চালটা হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি আবার ফিরে আসব। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে অবশ্যই। এখন আমি এখানে দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে আমি 2 টুকরা দারুচিনি দিয়েছি আর 4টা এলাচ দিয়েছি। এলাচগুলি অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এদিকে আমি গুড়ের প্রিপারেশনটা করে নিলাম। গুড়টা আমার গত বছরের গুড় ছিল, এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বের করে নিয়েছি। এখন চালটা ফুটে আসার পরে আমরা গুড়টা দিয়ে দিব। মিষ্টি আপনারা যে যেরকম পছন্দ করেন ওরকম দিয়ে দিবেন। আমি এখানে 1 কাপের চেয়ে একটু বেশি হবে গুড় দিয়েছি। দিয়ে আমরা একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। এখানে কিন্তু 1 চিমটির মতো আমি লবণও দিয়েছি। যারা লবণ পছন্দ করেন না দিবেন না, কিন্তু মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে খেতে ভালোই লাগে। এদিকে আমার পায়েসটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমার মনে হয় বেশি ঘন হয়ে গেছে, এই জন্য আমি এখানে আবার কিছুটা দুধ দিয়ে দিলাম। এই দুধটা অবশ্যই গরম দিতে হবে, এটা ঠান্ডা দেওয়া যাবে না। এই অবস্থায় গরম দুধটা ইউজ করতে হবে। এরপরে আমি এখানে 1/4 কাপ নিয়েছি গুঁড়া দুধ, আর এখানে আমি 2 চা চামচ দিয়ে দেব ঘি, আর 1 চা চামচ দিয়ে দেব চিনি। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে একদম খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা ইনস্ট্যান্ট মাওয়া হিসাবে কাজ করবে। এটা আমরা এখন পায়েসের মধ্যে দিয়ে দিব। এটা সবার শেষে দিব, দিলে এটার ফ্লেভারটা এতটা সুন্দর আসবে। খেজুর গুড়ের পায়েস এমনি খুবই ঘ্রাণ হয়, যেমন পুরো ঘরে ভরে যায় গুড়ের ঘ্রাণে। আর এটা দিলে তো আরও বেশি মজা হবে। আমি এখানে কিছু কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আমি বাদাম দেইনি, বাদামটা আমি শেষে ডেকোরেশনের জন্য ইউজ করব। এই তো আমার পায়েসটা হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশে ঢেলে নিব। এখন আমি উপরে আরও কিছুটা কিশমিশ দিয়ে দিব, আর দিব কিছু বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি আর কিছু কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি।
এই তো আমার পায়েস রান্না হয়ে গেল। আমি যেভাবে সাধারণত রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।